১৯৪৩ সালের ১ নভেম্বর, রাত তখন ১টা। ভয়ঙ্কর ঝড়ো সাগর নর্থ আটলান্টিকে শত্রু খুঁজে বেড়াচ্ছে মার্কিন ডেস্ট্রয়ার USS Borie. রাডারে হঠাৎ ধরা পড়ে এক অচেনা ছায়া। Contact 8000 yards, bearing 170। তরুণ কমান্ডার, মাত্র ৩০ বছর বয়সী লেফটেন্যান্ট চার্লস হ্যারিস হাচিংস কোনো দেরি করলেন না। Turn 170, flank speed. আদেশ ভেসে গেল ঝড়ের গর্জনের মধ্যে। কিন্তু কয়েক মাইল দূরেই ছিল আসল বিপদ। জার্মানির U-405 type VIIC U-boat, commander Korvettenkapitän Rolf Heinrich হপম্যানের নেতৃত্বে। রাতের আঁধারে ভেসে উঠেছিল ব্যাটারি চার্জ করার জন্য। হঠাৎ হাইড্রোফোন অপারেটর চমকে উঠে জানালো, হাই স্পিড শিপ, বিয়ারিং 90। সঙ্গে সঙ্গে হপম্যান চিৎকার করে দিলেন, prepare to dive, battle stations. Borie এর রাডারে হঠাৎ করে ছায়াটা মিলিয়ে গেল। হাচিন্স জানলেন শত্রু ডুব দিয়েছে। এখন শুরু হবে বিড়াল ইঁদুর খেলা। সোনারে আবারও ধরা পড়ল শব্দ। Sonar contact 2000 yards, bearing 170। সঙ্গে সঙ্গে মোড় ঘোরানো হলো জাহাজের। গভীর সাগরে ইউবোট বেঁচে থাকার শেষ চেষ্টা চালাচ্ছে। 600 ইয়ার্ডস শোনা মাত্রই বরির নাবিকরা প্রস্তুত করল ডেপথ চার্জ। শীষ কেটে সমুদ্র ফুঁড়ে নামল চার্জগুলো। বিস্ফোরণে কেঁপে উঠল U-405। সামনের দিক থেকে ভেতরে পানি ঢুকে পড়ল। হপম্যান আর উপায় দেখলেন না। Surface, man and guns. বিস্ফোরণের ধাক্কা সামলে উঠে যখন আমেরিকান নাবিকরা পেছনে তাকালেন, তখন দেখলেন সমুদ্র ফুঁড়ে উঠে আসছে ভয়াল U-405। আলো ফেলে দেখা গেল ডেক ভর্তি জার্মান নাবিক, তাদের 20 mm কামান থেকে ঝাঁঝরা গোলা ছুটে আসছে বরিয়ের দিকে। বুলেটে আঘাতে কেঁপে উঠছে স্ট্রাকচার, তবুও হাচিংস দৃঢ়। All guns, local control. গর্জে উঠল বরির কামান। প্রথমে লক্ষ্যভ্রষ্ট হলেও দ্রুতই সঠিক নিশানায় আঘাত হানতে শুরু করল। জার্মানদের 88 mm ডেক গান ছিল সবচেয়ে বড় হুমকি, কিন্তু কয়েক মিনিটের ভেতরই আমেরিকান কামানের গোলায় তা নিশ্চিহ্ন হয়ে গেল। এবার হাচিন্স নিলেন চূড়ান্ত সিদ্ধান্ত, র্যামিট। 27 নট গতিতে ছুটে চলল বরি, সরাসরি আঘাত করল ইউবোটের গায়ে। মুহূর্তেই ডেকে শুরু হলো ভয়ঙ্কর হাতাহাতি। একদিকে টমিগান রাইফেল, অন্যদিকে ফ্লেয়ার পিস্তল, এমনকি রান্নাঘরের ছুরি। রক্তাক্ত লড়াইয়ে সুবিধা পেল আমেরিকানরা। U-405 তখনও ভাসছে, কিন্তু ভেতরে অর্ধেকেরও বেশি ক্রু নিহত, মাত্র ১৫ জন বেঁচে আছে। হপম্যান মরিয়া হয়ে শেষবারের মতো টর্পেডো চালানোর চেষ্টা করলেন। তখনই হাচিন্স চালালেন কৌশল। সার্চলাইট নিভিয়ে দিয়ে শত্রুকে বিভ্রান্ত করলেন, আবার হঠাৎ জ্বালিয়ে সামনে হাজির করলেন U-405। র্যামিট। দ্বিতীয়বার ধাক্কার সঙ্গে সঙ্গেই ডেপথ চার্জে কেঁপে উঠল সমুদ্র। U-405 ছিন্ন ভিন্ন হয়ে গেল। অবশেষে আকাশে উঠল জার্মান ফ্লেয়ার, আত্মসমর্পণের সংকেত। বেঁচে থাকা ১৫ জনকে লাইফ র্যাফটে দেখা গেল, কিন্তু দূরে দেখা গেল আরও এক ফ্লেয়ার আর আসতে থাকা টর্পেডো। আমেরিকানরা বাধ্য হল পিছু ফিরতে। সেই রাতেই সমুদ্রে হারিয়ে গেল U-405-এর শেষ বেঁচে থাকা নাবিকরা। বরি যুদ্ধে জিতলেও বাঁচেনি। পানিতে ভরে উঠল ইঞ্জিন রুম। প্রাণপণ চেষ্টা চালালো chief engineer Kenneth Miles Lucas ও তার দল। শেষমেশ জাহাজ ছেড়ে যেতে হলো সবাইকে।
122 জনের মধ্যে 27 জনকে হারাতে হলো উত্তাল আটলান্টিকে। তবুও ইতিহাস বলবে, সেদিনের ঝড়ো রাতে এক অবিশ্বাস্য যুদ্ধ হয়েছিল সমুদ্রের বুকে, যেখানে সাহস, কৌশল আর মৃত্যুর ভয়াবহতা একসাথে মিশে লিখে দিয়েছিল USS Borie বনাম U-405 রক্তাক্ত অধ্যায়।